আজকে তোমাদের আমি চিংড়ি মাছের মালাইকারি করে দেখাচ্ছি। এখানে দেখো আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি আমি। চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি আমি। এতে সামান্য নুন হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এইবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। দেখো এখানে আমি রসুন দু চার কোয়া রসুন, এক টুকরো আদা, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা টমেটো আর দু তিনটে শুকনো লঙ্কা। তোমরা লঙ্কাটা নিজেদের স্বাদ মতো দেবে। আর সামান্য পরিমাণ জিরে দিয়ে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। দেখো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এইবার কড়াইতে তেল দিয়ে আমি এবার দেখো কড়াইতে আমি তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। এবার মাছগুলো আমি হালকা করে ভাজবো। চিংড়ি মাছ বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে, সেজন্য আমি হালকা নেড়ে চেড়ে একটু লাল হওয়ার পর্যন্ত ভাজতে থাকবো, দিয়ে আমি নামিয়ে নেব। দেখো মাছগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। মাছগুলো এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। এই এইভাবে আমি সমস্ত মাছগুলো একসঙ্গে ভেজে তুলে নিয়েছি। দেখো মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে ওই তেলের মধ্যে সামান্য পরিমাণ তেল আমি অ্যাড করেছি, করে ওর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছ মশলাটা কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমি নুন, অল্প পরিমাণ নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা মশলার মধ্যে আমি সব মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এইবার দেখো মশলাটা আমার প্রায় মানে কষানো হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি এক বাটি দুধ দুধ দিয়ে দিলাম। আমি এখানে গরুর দুধই দিয়েছি, কারণ নারকেলের দুধটা দিলে ভালো হতো, নারকেলের দুধ আমার কাছে ছিল না, সেজন্য আমি গরুর দুধটাই অ্যাড করেছি। তোমরা চেষ্টা করবে গরুর দুধ অ্যাড করে ঠান্ডা ঠান্ডা অবস্থায় দেওয়ার চেষ্টা করবে, গরম করে দেবে না। দেখো গরুর দুধটা দেওয়ার পরে আমার এই গ্রেভিটা ফুটে উঠেছে। আমি তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে আমি একটু ফুটতে দেব। দেখো আমার চিংড়ির মালাইকারি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে আমি পাত একটা পাত্রে ঢেলে নেব। দেখো এবার কালারটা কেমন এসেছে। আর তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে খুব সুন্দর লাগে। আর চ্যানেলটাকে সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর আমার পাশে থেকো।